ঐতিহ্যবাহী যশোর জেলার অভয়নগর উপজেলার পাঁচ নং শ্রীধরপুর ইউনিয়ন জামাত ইসলামী অতীতের যে কোনো সময়ের থেকে এখন অত্যন্ত ভালো এবং শক্ত অবস্থানে রয়েছে। কারণ আপনি জেনে থাকবেন যে সারা বাংলাদেশ ব্যাপী পনেরো দিনের দাওয়াতি পক্ষ অভিযান দুই হাজার পঁচিশ নামের যে ইটা আমিরে জামাত ঘোষণা করেছেন, তার আলোকে আমরা শ্রীধরপুর ইউনিয়ন জামাত ইসলামী ইতিমধ্যে কয়েক হাজার মানুষকে আমরা দাওয়াতের আওতায় এনেছি এবং কয়েক হাজার মানুষকে আমরা সহযোগী সদস্য করতে পেরেছি। আলহামদুলিল্লাহ যে আমাদের সকল বাধা বিপত্তিকে এড়িয়ে আমরা একটা সুন্দর এবং একটা সুখী, সমৃদ্ধশালী, উন্নত, কল্যাণকামী একটি দেশ বিনির্মাণ করার অংশ হিসেবে শ্রীধরপুর ইউনিয়ন জামাত ইসলামী তার যথাপযোগী কাজ করে যাচ্ছে। এবং আপনারা আরও জেনে থাকবেন যে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঐতিহ্যবাহী শ্রীধরপুর ইউনিয়ন অতীতের যে কোনো সময়ের থেকে এখন অত্যন্ত ভালো অবস্থানে রয়েছে। কারণ আমরা আপামর জনতার মাঝে জনতার পালস বুঝে জন জনতাকে দাওয়াত দিয়ে জনতাকে এতটুকু বুঝাতে সক্ষম হয়েছি এবং তারাও বুঝতে পেরেছে যে আসলে ইসলামই হচ্ছে একমাত্র কল্যাণকামী ধর্ম, আর ইসলামের ভিতরে যদি মানুষ আসে তাহলে সুন্দর এবং যে তাদের নীতি নৈতিকতার যে ব্যাপক পরিবর্তন করা সম্ভব এবং তারা নিজেদের মান উন্নয়ন করার মধ্য দিয়ে আল্লাহর জাহান্নামের শাস্তি থেকে বেঁচে আল্লাহর দেওয়া নাজ নিয়ামতে পরিপূর্ণ আল্লাহর জান্নাতে যেতে পারবে। আমরা মানুষদেরকে এই আহ্বান করি যে ভাই আসুন কোরআনের পথে আসুন, ইসলামের পথে আসুন, বাংলাদেশ জামাত ইসলামের সুশীতল ছায়াতলে।